এক, আবেগগত অনুপস্থিতি। বাবা ঘরে থাকলেও যদি সন্তানের মনের খবর না নেন, তার ভয়, কষ্ট, আনন্দের কথা না শোনেন, তাহলে সেই বাবা কার্যত অনুপস্থিতি থাকেন। এই আবেগগত শূন্যতায় বড় হওয়া সন্তান ধীরে ধীরে অনুভূতিহীন হয়ে যায় বা অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়ে। ফলাফল, নিজের অনুভূতি প্রকাশ করতে পারে না, কাউকে বিশ্বাস করতে ভয় পায়, বড় হয়ে সম্পর্ক টিকিয়ে রাখতে ব্যর্থ হয়। এই সন্তান বাইরে শক্ত দেখালেও ভেতরে ভেতরে সে সবসময় ভালোবাসার জন্য হাহাকার করে। দুই, সময় না দেওয়া। বাবার সবচেয়ে বড় দায়িত্ব সন্তানের জন্য সময়। টাকা রোজগার করা প্রয়োজন, কিন্তু সময় না দিলে সেই টাকা অর্থহীন হয়ে পড়ে। শৈশবে বাবার সাথে খেলতে না পারা, গল্প না শোনা, পাশে বসে কথা না বলা, এসবের অভাব সন্তান কোনো দিন ভুলতে পারে না। ফলাফল, সন্তান ভুল মানুষকে সময় দিতে শুরু করে। মোবাইল, গ্যাং বা খারাপ সঙ্গীই হয়ে ওঠে তার আশ্রয়। বাবার সাথে দূরত্ব আজীবনের হয়। সময় না দেওয়া মানে সন্তানের জীবন থেকে নিজের অস্তিত্ব মুছে ফেলা। তিন, দায়িত্ব শুধু অর্থে সীমাবদ্ধ রাখা। অনেক বাবা ভাবেন, আমি খাওয়াচ্ছি, পড়াচ্ছি, আর কি চাই? কিন্তু সন্তান মানুষ হয় শুধু ভাত কাপড়ে নয়, সে মানুষ হয় ভালোবাসা, শাসন, দিক নির্দেশনা আর মূল্যবোধে। ফলাফল, সন্তান অনুভব করে সে বোঝা ছাড়া কিছু না। অর্থ থাকলেও আত্মিক শূন্যতা তৈরি হয়। বড় হয়ে সে নিজেও দায়িত্ব এড়িয়ে চলে। টাকা সন্তানকে বড় করে, কিন্তু মানুষ বানায় না। চার, অতিরিক্ত রাগ ও কঠোরতা। সব বিষয়ে রাগ, মারধর, অপমান, তুলনা, এগুলো সন্তানকে শাসন করে না, বরং ভেঙে দেয়। যে সন্তান সবসময় বাবাকে ভয় পায়, সে কখনো বাবাকে বিশ্বাস করতে পারে না। ফলাফল, সন্তান মিথ্যে বলতে শেখে, নিজের ভুল লুকায়, ভেতরে জমে থাকা রাগ একদিন বিস্ফোরিত হয়। কঠোরতা যদি ভালোবাসাহীন হয়, তবে তা অত্যাচারে পরিণত হয়। পাঁচ, মায়ের প্রতি অসম্মান। বাবা যখন মাকে অপমান করেন, তখন সন্তান শুধু একটি দৃশ্য দেখে না, সে একটি শিক্ষা গ্রহণ করে। সে শেখে, অসম্মান করা স্বাভাবিক। ফলাফল, ছেলে হলে নারীদের অসম্মান করতে শেখে, মেয়ে হলে নিজেকে তুচ্ছ ভাবতে শুরু করে। পরিবার সম্পর্কে তার ধারণা বিকৃত হয়। মাকে অপমান করা মানে সন্তানের নৈতিক ভিত্তিতে আঘাত করা। ছয়, খারাপ অভ্যাস ও ভুল দৃষ্টান্ত। বাবা যা বলেন তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল বাবা যা করেন। মিথ্যে বলা, ধূমপান, মাদক, দায়িত্বহীনতা, এসব সন্তান চোখে দেখে শেখে। ফলাফল, সন্তান ভুলকে স্বাভাবিক ভাবতে শেখে, নৈতিকতা দুর্বল হয়ে পড়ে। বাবার ভুল জীবন সে নিজের জীবনেও নকল করে। বাবা সন্তানের প্রথম রোল মডেল, ভালো হোক বা খারাপ।
সাত, সন্তানের স্বপ্নকে অবমূল্যায়ন করা। তুমি দিয়ে কিছু হবে না, এগুলো বাচ্চাদের স্বপ্ন, এই কথাগুলো সন্তানের ভেতরের আলো নিভিয়ে দেয়। স্বপ্ন ভাঙা মানে একটি জীবনের দিক নির্দেশনা কেড়ে নেওয়া। ফলাফল, সন্তান নিজের ওপর বিশ্বাস হারায়, সিদ্ধান্ত নিতে ভয় পায়, মাঝপথেই হাল ছেড়ে দেয়। একজন বাবার উৎসাহ সন্তানের জীবন বদলে দিতে পারে, আর অবমূল্যায়ন জীবন ধ্বংস করে দিতে পারে। আট, নৈতিক শিক্ষা না দেওয়া। সৎ হওয়া, দায়িত্ববান হওয়া, মানুষের কষ্ট বোঝা, এই শিক্ষাগুলো বই শেখায় না, শেখায় বাবা। বাবা যদি নৈতিক বিষয়ে নীরব থাকেন, সন্তান বাইরের ভুল আদর্শ অনুসরণ করে। ফলাফল, স্বার্থপর মানসিকতা গড়ে ওঠে, ভুল পথে যাওয়া সহজ হয়ে যায়, বিবেক দুর্বল হয়ে পড়ে। নৈতিক শিক্ষা ছাড়া বড় হওয়া সন্তান সমাজের জন্য বিপজ্জনক। নয়, অন্যায়ের প্রতিবাদ না করা। সন্তান ভুল করলে চুপ থাকা বা প্রশ্রয় দেওয়া মানে তাকে ভুল পথে ঠেলে দেওয়া। ভালো বাবা ভুল ধরিয়ে দেন, শুধরে দেন। ফলাফল, সন্তান দায়বদ্ধতা শেখে না, অপরাধ বোধ তৈরি হয় না, বড় হয়ে সে নিজের ভুল স্বীকার করতে পারে না। ভুল সংশোধন না করা ভবিষ্যতের বড় অপরাধের জন্ম দেয়। দশ, ভালোবাসা প্রকাশ না করা। অনেক বাবা ভালোবাসেন, কিন্তু প্রকাশ করেন না। কিন্তু সন্তান তো মন পড়ে, অনুভব নয়। ফলাফল, সন্তান নিজেকে অপ্রিয় মনে করে, আজীবন ভালোবাসার স্বীকৃতি খোঁজে, ভুল মানুষের কাছ থেকেও ভালোবাসা চাইতে থাকে। ভালোবাসা না বলা মানে সন্তানের মনে সন্দেহ ঢুকিয়ে দেওয়া। শেষ কথা, বাবার অবহেলা কোনো একদিনে ক্ষতি করে না, এটি ধীরে ধীরে একটি জীবনকে ভেঙে দেয়। একজন সন্তানের জীবনে বাবা যদি ছায়া না হন, তবে সে রোদে পুড়ে, ঝড়ে ভিজে একা একা বড় হয়। ভালো বাবা সন্তানকে শক্ত করে, অবহেলাকারী বাবা সন্তানকে নীরবে ধ্বংস করে। এই লেখাটি শুধু পোস্ট নয়, এটি বাবাদের জন্য একটি আয়না।